যেমনি নাচাও তেমনি নাচে।
এরে হইছে হইছে, ইটা বন্ধ করো।
হ্যাঁ, কি তো হইছে? সুর শুনিয়া তোর কিতা হিংসা হামাই গেছে নি?
না রে বা, তোমারে আমি কতদিন কইছি তুমি গান গাইও না, তোমার তো গানের গলাও নাই।
আচ্ছা দেখি তুই গা, কিতা সাপ বিচ্ছু লেসস, গা গা গা।
আমি গাইমু, এরে শুনো, তুমি আমার গলাত ধরিও।
ওই ওই দরমু দরমু, গা গা।
উড়িয়া উড়িয়া মনটা যখন প্রেম দিল হাতার, তুমি তখন ফিরি বিছায় চইলা যাইবাই খাতার কন্যালো।
কইনালো
উড়িয়া উড়িয়া মনটা যখন প্রেম দিল হাতার, তুমি তখন ফিরি বিছায় চইলা যাইবাই খাতার কন্যালো।
কইনালো,
ও ওটা বেটিন তোর বিচার কি বুঝছো নি?
বুঝছি বুঝছি, গা গা গা।
এখন আমি সব সারিয়া বাউ লইলাম পতর, মনর দুঃখ মন লইয়া বুকুত বানলাম পাথর কন্যালো।
ওইসে ওইসে ওইসে, বন কর। ইটা গান না ফাত্তরের জড়ি, ইটা গানের কোনো জাতু হইছে না।
মানে ইটা কিতা কও তুমি? ই গান শুনিয়া সিদিন খটাই বাইয়ে আধা ঘন্টা কান্দিছুন।
গান শুনিয়া নাই মে, ইটা তোমার দুর্দশা দেখিয়া খান দিছই।
তুমি আসলে একটা ইডিয়ট মানুষ।
মনুরে মনু, বন্ধু হিসাবে তোরে কিচ্ছু কইলাম না, আর নাইলে
এ কথায় কথায় দেখি খালি বড় বড় মাতো, জোয়ান বেটা আমি, ডরাও না নি আমারে?
তোর এখানে ডরাইতাম আমি কিতা বুড়ানি? এখনো আমি তাগড়া জুয়ান বেটা।